আপনি নিজের মাকে কষ্ট দিয়ে কি ভুল করেছেন না, সেটা আপনি একদিন বুঝতে পারবেন। এর অনুতাপ আপনাকে করতে হবে। আসলে আপনার মতো মানুষ মাকে পেয়েও মাকে কষ্ট দেয়, আর আমার মতো মানুষ মাকে পাওয়ার জন্য হাহাকার করে।
শোনো, তোমার মতো মানুষরা মার কাছ থেকে যা পেয়েছে আর আমার মতো মানুষরা মার কাছ থেকে যা পেয়েছে তা কিন্তু এক নয়। ওটাকে গুলিয়ে ফেলো না। তাই দুটো কোনোদিনও মেলাতে পারবে না, আর সেটা চেষ্টাও করো না।
ঠিক আছে, আমার দায়িত্ব শেষ, আমি এবার পড়তে যাচ্ছি।
দাঁড়াও, বলছি যে কালকে প্রিপারেশন কেমন হয়েছে?
ভালো
হুম, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স নয়। বলছি সব ঠিক আছে তো?
আছে।
দেখো, কালকের পরীক্ষাটা খুব ভাইটাল, মানে তুমি যে অঙ্কগুলো করবে সেগুলো ভালো করে মিলিয়ে নেবে, বারবার রিভাইজ করবে, নাহলে ছোটো ছোটো সিলি মিস্টেক্স হয়ে যায়, তাতে তোমারই ক্ষতি হবে।
আপনি তো আর নিশ্চয়ই কাল আসছেন না?
কেন? না না, I mean কালকে আমি কিসের জন্য যাব?
না, সেটা বলছি স্যার, আমি শুধু জিজ্ঞেস করছি যে আপনি আর কাল আসছেন না, তাই না?
না না, I mean তোমার কি মনে হয় আমার আর কোনো কাজ নেই? আমি রোজ রোজ তোমার জন্য পরীক্ষা হলে গিয়ে গার্ড দেবো?
আমি কি আজকে আপনাকে ডেকেছিলাম?
বারে, হ্যাঁ, আচ্ছা বেইমান মেয়ে তো, সবকিছু মিটে যাওয়ার পরে এখন বলছো যে আমি আপনাকে ডেকেছিলাম কি না? আচ্ছা, আমি যদি আজকে না যেতাম তুমি পরীক্ষা দিতে পারতে? পারতে তুমি পরীক্ষা দিতে?
আমার কপালে যা থাকতো তাই হতো।
বাহ বাহ বাহ, অসাধারণ। এক মিনিটে পাল্টি খেতে পারো তুমি, এক মিনিট। হ্যাঁ
কি করব বলুন, আপনিই তো আমাকে এতগুলো কথা শোনাচ্ছেন। আপনি তো বলছেন যে পরীক্ষার হলে গার্ড দেওয়া আপনার কাজ নয়। সত্যি তো, সত্যি তো সেটা আপনার কাজ নয়। আজকে আপনি বাধ্য হয়ে সেখানে গেছেন। আজকে এত বড় একটা ঝামেলা হয়েছিল বলেই তো গেছেন। কালই বা কি করতে যাবেন, তাই না? যাকে, আমি এগোচ্ছি।
মোহর, আমি একটা দারুণ স্বপ্ন দেখছিলাম, কেন ডাকলে বলো তো আমাকে?
আমি কি করে জানবো যে আপনি দারুণ স্বপ্ন দেখছিলেন? তাছাড়া স্বপ্ন দেখার আপনার কি দরকার? আপনার স্বপ্ন আর বাস্তব তো একই। যা আপনি স্বপ্নে দেখেছিলেন তা তো আপনি বাস্তবেও পেতে পারেন।
তাই নাকি বলছো?
হুম, নিশ্চয়ই পারেন। শ্রেষ্ঠা ম্যামকে তখন অত বকাবকি করেছিলেন বলেই তো আপনার এখন খারাপ লাগছে।